হ্যাঁ বন্ধুরা, হ্যাঁ দর্শক ভাইয়েরা, ওই চলন্ত ট্রেনের মানুষগুলা কিসের জানেন? জামায়াতের, জাতীয় জামায়াতের দলের সৈয়দুদ্দিনের মাঠে সেখানে জাতীয় সমাবেশ শুরু হতে যাচ্ছে, শুরু হয়ে গেছে।
ট্রেন। হ্যাঁ, কথা বলছি বাংলাদেশ
কিছুদিন আগে ওবায়দুল কাদের কাকু বলছিল খেলা হবে, খেলা তো তারা জমায় নাই, খেলা তো জমাইয়া দিছে জামায়াত এনসিপি দলেরা।
প্রান্তরে। এবার তারা পথে। এবার জামায়াতে ইসলামীর উনিশ জুলাই
ওই দুই দলেরা কিন্তু বাংলাদেশে এখন বর্তমানে খেলা জমাইয়া দিছে। কিন্তু আমাদের এখন বর্তমানে দেখা যাচ্ছে জামায়াতের ইসলামের মহা জাতীয় সমাবেশে অনেক বিশাল আকারে অনেক অনেক মানুষ হয়ে গেছে, মানুষ অতিরিক্ত অনেক মানুষ দেখা যাচ্ছে রাস্তাঘাটে, ট্রেনে অনেক মানুষ চলে আসলে, বিভিন্ন জেলা, বিভিন্ন থানা থেকে, বিভিন্ন অঞ্চল থেকে অনেক মানুষ, নেতা কর্মীরা ডাহা চলে আসছে। নেতারা অনেক মানুষ একত্রিত হয়ে সুন্দর শৃঙ্খলাভাবে সারিবদ্ধভাবে অনেক
থেকেই একটি ট্রেন ছাড়বে আজ রাত দশটায়। ফিরতি যাত্রা সমাবেশ।
মাত সমাবেশ পালিত হচ্ছে মঞ্চের সুন্দর করে। দেখুন বন্ধুরা।
রেলওয়ে কর্তৃপক্ষ জানিয়েছে, জামায়াত নিয়ম মেনেই অতিরিক্ত দশ শতাংশ ভাড়া দিয়েছে। এসি বগিতে।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।